উত্তর চব্বিশ পরগনার সীমান্তবর্তী সুন্দরবন জুড়ে সতর্কতা। মধ্য বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপ ধীরে ধীরে শক্তি বাড়িয়ে বৃষ্টির রূপ নিচ্ছে, আর সেই আশঙ্কায় এখন থেকে তৎপর প্রশাসন। বসিরহাট মহকুমা শাসকের দপ্তরে তৈরি হয়েছে কন্ট্রোল রুম। হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী, মিনাখা, হারুয়া, হাসনাবাদ সহ দশটি ব্লকে চলছে নজরদারি। দুর্বল নদীবাঁধগুলিতে চলছে দিবারাত্রি পাহারা। মাইকিং প্রচার চলছে উপকূল জুড়ে। সমুদ্রে নিষেধাজ্ঞা জারি মৎস্যজীবীদের। হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি জানিয়েছেন, রাজ্যের বিপর্যয় মোকাবিলায় সেচ দপ্তর, স্বাস্থ্য, বিদ্যুৎ সহ সমস্ত জরুরি পরিষেবায় আগে ভাগেই নির্দেশিকা পাঠানো হয়েছে সতর্কতার জন্য। সুন্দরবনের উপকূলে ঘূর্ণিঝড়ের সতর্কতা, প্রশাসনের তৎপরতা তুঙ্গে। সুন্দরবনের উপকূলবর্তী এলাকায় ঘূর্ণিঝড়ের সম্ভাব্য প্রভাব মোকাবিলায় প্রশাসন সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করেছে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমা শাসকের দপ্তরে একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে, যা চব্বিশ ঘন্টায় সচল থাকবে। এই কন্ট্রোল রুম থেকে বিভিন্ন ব্লকের প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে। সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, মিনাখা, হারুয়া, হাসনাবাদ সহ দশটি ব্লকে মাইকিং এর মাধ্যমে জনসাধারণকে সতর্কতা করা হচ্ছে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং নদীবাঁধগুলিতে নজরদারি বাড়ানো হয়েছে। দুর্বল নদীবাঁধগুলিতে মেরামতের কাজ শুরু হয়েছে। জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী সুন্দরবনের বিভিন্ন এলাকায় পৌঁছে গিয়ে এবং মাইকিং ও নজরদারি চালাচ্ছে। পর্যটকদের নিরাপত্তার জন্য পর্যটন কেন্দ্রগুলি খালি করার নির্দেশ দেওয়া হয়েছে এবং ফেরি ও নৌকা চলাচল বন্ধ রাখা হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মধ্য বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং এর প্রভাব সুন্দরবনের উপকূলবর্তী এলাকায় পড়তে পারে। এই পরিস্থিতিতে প্রশাসন, সেচ দপ্তর, স্বাস্থ্য দপ্তর, বিদ্যুৎ দপ্তর সহ জরুরি পরিষেবা সংস্থাগুলিকে সতর্ক করা হয়েছে। জনসাধারণকে সতর্ক থাকতে এবং প্রশাসনের নির্দেশিকা মেনে চলার আহ্বান জানানো হয়েছে। উত্তর চব্বিশ পরগনা থেকে হাসিনুর জামাদারের রিপোর্ট, D N News Bangla.